হ্যালো গাইস, আমি বরাবর মতো নিয়ে আসলাম নতুন ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তোমরা হয়তো এটাই ভাবতেছো যে আমাদেরকে সেটিং কেন দেখানো হচ্ছে। তো সব আমি ভিডিওতে দেখাবো, তোমরা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমরা ভিডিওতে সেটিংয়ে যা দেখছো ওগুলো হচ্ছে হালকা পাতলা কিছু হেড লাগার সেটিং। তো আমি এখন ট্রেনিং রাউন্ডে গিয়ে দেখবো যে সেটিংটা আসলে কি কাজ করে নাকি, অল্প কিছু হলেও যে হেডশট লাগবে আর কি। এখন শুধু এটাই ট্রাই করবো যে হেডশট আদৌ কি লাগে নাকি। তো এখন আমরা চাইতেছি, ও এম উপরে গেল গা। এই তো ভাই, কিছু তো কিছু হলেও অল্প হলেও হেডশট লাগতেছে আর কি, 50%-এর উপরে। যাই হোক, হেডশট কিছু হলেও লাগতেছে আর কি। তো এখন অন্য কোনো গান দিয়ে আমরা ইউজ করে দেখবো। তো ভাই গান কিনে, ও গান তো পিছনে, তো গান কিনে দেখি আগে, তারপর ওইসব গান ইউজ করে আর কি দেখবো হেডশট কি লাগে কি না।
হ্যাঁ।
তো গান কিনে আসার এখন দেখবো। ও লাগলো না। উডপিকার, ওয়া উডপিকারের শটে লেগে পড়ছে, ডেজার্ট শটে লাগিয়ে পড়ছে, মানে এখন লাগতেছে আর কি হেড, অল্প হলেও কিছু কাজ করতেছে আর কি। তো এখন ম্যাচে ঢুকা যাক, ম্যাচে ঢুকে দেখি কীরকম হেডশট লাগে। তো ম্যাচে এসে পড়লাম, নিচে যাই, নিচে যাইয়া দেখি ও ভাই নিচে অনেক ফাইট হইতেছে এখন।
রুকো যারা, সবার করো।
এই তো ভাই হেডশট লাগিয়ে পড়ছে,
সঠিক বলেছেন।
তারপর আমার মাইরে দিচ্ছে। যাক এটা ব্যাপার না, কিন্তু হেডশট লাগছে ভাই। শালার এই দিক থেকে মারলে ওই দিক থেকে আর একটা মাইরে দেয়, কি রেডি শালার।